৫টিআলামত প্রকাশ পেলে বুঝবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে। মনে রাখবেন, তাকদীর, এই ভাগ্য কিন্তু সবকিছু আল্লাহর হাতে, কিন্তু কিছু সিমটম যদি আপনার কাছে প্রকাশ পায় তাহলে মনে করবেন যে আপনার দিন পরিবর্তন হতে যাচ্ছে। আল্লাহ তাআলা হয়তো আপনাকে ভালো কিছু দিবেন, আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যদি আপনি দেখেন ফজরের আজানের সময় অথবা ফজরের আজানের আগ দিয়ে আপনার চোখ খুলে গেছে, আপনার ঘুম ভেঙে গেছে, মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু, কল্যাণ কিছু দান করবেন। কেননা এই সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময়। রাতের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, কার কি লাগবে তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সবকিছুর ব্যবস্থা করে দিবেন। এজন্য শেষ রাতে অথবা ফজরের আজানের সময় যদি আপনার চোখ খুলে যায়, ঘুম ভেঙে যায়, মনে করবেন আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে চাচ্ছেন। কেননা ফজরের যে সুন্নত আছে, কোনো ব্যক্তি যদি ফজরের সুন্নত দুই রাকাত সুন্নত আদায় করে, ফজরের ফরজ তো আছেই, যদি সুন্নত আদায় করে তাহলে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে এই দুই রাকাত সুন্নত তার থেকে বেশি উত্তম। এজন্য অবশ্যই আমরা ফজর কখনো মিস করব না। আমরা এই সময়টা যদি চোখ খুলে যায় মনে করবেন আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে চাচ্ছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি দিনটাকে এবং ইসলামটাকে ভালো করে বুঝতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইসলাম দিয়েছেন, দিন দিয়েছেন, এটাকে সে ভালো করে বুঝতে পারে। কেননা আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি বলেন তো? আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন 3 নাম্বার পারার 11 নাম্বার।